আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি এ জায়গায় একটি জালি ফ্যানের মোটর আছে। মোটরটির সমস্যা দেখেন, ঘুরিয়ে দিলে ঘুরে, দেখেন আবার কিন্তু থেমে গেছে, আবার উল্টো ঘুরলে উল্টো ঘুরবে। এ মূলত সমস্যাটি এই। তাই এক ভাই আমার কমেন্ট করেছিল, ভাই আমার ফ্যানটি ঘুরিয়ে দিলে ঘোরে, না হলে কিন্তু ঘোরে না। তো এই সমস্যাটা, এরকম সমস্যায় যদি আপনারা পড়েন তা কীভাবে এটা রিপেয়ারিং করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটা কিন্তু ঘুরিয়ে দিলে ঘুরছে, বাস এটি ধরলে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, নিজে নিজে স্টার্ট নেওয়ার ক্ষমতা নেই। তা এই সমস্যাটা মূলত দুটো কারণেই হতে পারে। তা সে দুটো কারণ কি আমি আপনাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমার এই টেবিলে ক্যামেরাটি রাখার জায়গা নেই, এজন্য আমি অন্য টেবিলে যেয়ে আমি ভিডিওটি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা ফ্যানটি অন্য টেবিলে নিয়ে চলে আসলাম। এখন আমরা ফ্যানটি খুলে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, মূলত এরকম ধরনের সমস্যাটি এই ক্যাপাসিটারের কারণে হতে পারে। ক্যাপাসিটার যদি একেবারে ড্যামেজ হয়ে যায় সে কারণে এরকম হবে। আর পরবর্তীতে আমরা দেখব কয়েলটি। তো আমরা ফার্স্টে তার দুটো এখান থেকে একটু কেলিয়ে নিয়ে আমরা এটা চেক করব যে কয়েলটি ঠিক আছে কিনা। যদি কয়েলটি ঠিক থাকে, তো বন্ধুরা এখন আমরা এই যে ক্যাপাসিটারের এই দুটো তার আছে, এই দুটো তার কিন্তু এখন আমরা কেটে নেব। এখানে একটি কাটা হয়ে গেছে, পরবর্তীতে এটাও কেটে নিলাম। এখন এতে এই কয়েক তারের গেজ কটা আমরা বের করে নেব। বের করে নিয়ে আমরা যে কাজটি করব, তো আমরা এটা একটু সাইডে রাখি, আমরা মিটার দিয়ে কিন্তু মাপবো এখন। তো বন্ধুরা, আমরা মিটারটি নিয়ে কিন্তু চলে আসছি। এখন আমরা এই যে ক্যাপাসিটারের যে তো এখন আমরা যে কাজটি করব, মিটারটি শর্ট করে দেখলাম ঠিক আছে কিনা। তো এখন আমরা এই ক্যাপাসিটারের এই দুটো তার কিন্তু চেক দেবো। তো বন্ধুরা দেখেন মিটারে আমাদের কোনো রিডিং নেই। তো আমরা এখন যে কাজটি করব, আমরা এই ফ্যানটি কিন্তু খুলে ফেলবো। বন্ধুরা দেখেন আমাদের ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে আমরা খুলে ফেলছি। এখন আমরা যে কাজটি করব, এটা কিন্তু এই যে কয়েলে অনেকটা ময়লা আছে, ময়লাগুলো আমরা কিন্তু পরিষ্কার করে নেব। তো বন্ধুরা দেখেন আমরা এই কয়েলটি কিন্তু চারি সাইডে খুব ভালোভাবে চেক করেছি, কোনো জায়গাতে কোনো তার ছেঁড়া ছোটো আছে কিনা। তো আমরা কোনো জায়গাতে কোনো ছেঁড়া ছোটো পাইনি। তো এখন আমরা এই বান্ডলটি খুলে ফেলবো। বান্ডলটি খুলে দেখবো যে আমাদের এই যে কয়েলের তারটি জোড়ন দেওয়া আছে, এখান থেকে কোনো প্রকার সমস্যা আছে কিনা। তো এরকম করে আমরা কেউ দিয়ে আস্তে করে সুতোটি কেটে দেবো। কেটে দিয়ে আস্তে আস্তে এই নলটি কিন্তু আমরা বের করে ফেলবো। তার ভিতরে একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে আমাদের সাথেই থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমাদের বান্ডলটি কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন আমরা এই সুতোটি কিন্তু কেটে দিলাম। দিয়ে যে কাজটি করব, এই যে নলটি আছে, এই নলটি আস্তে করে কিন্তু আমরা বের করে ফেলবো। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা বেরিয়ে যাচ্ছে। দেখেন এ মাথায় কিন্তু কোনো প্রকার সমস্যা নেই। কিন্তু পরবর্তীতে আমি আরেকটি নল খুলবো।
তো দেখেন এটাও কিন্তু খোলা হয়ে গেছে। তো বন্ধুরা দেখা যাচ্ছে এখানে একটি তার কিন্তু ছিঁড়ে গেছে, কেটে গেছে, জয়েনের গোড়া থেকে ছাড়িয়ে দিছে, যে কারণে সমস্যাটি কিন্তু হতে পারে। আমাদের আরেকটি নল খুলতে বাকি আছে, দেখা যাক এ নলে কোনো প্রকারের সমস্যা আছে কিনা। তো এটা কিন্তু জোরে টান দিয়ে খোলা যাবে না, আস্তে আস্তে টান দিয়ে খুলতে হবে, জোরে টান দিলে কয়েলটি কিন্তু ছিঁড়ে যাবে। তো দেখেন এটাও কিন্তু খোলা হয়ে গেছে, দেখা যাচ্ছে যে দেখেন এর গোড়া থেকেও কিন্তু তারটি ছাড়িয়ে। তো আমরা এখন যে কাজটি করব, এর তারের মাথাগুলো ভালোভাবে পরিষ্কার করে।
তো বন্ধুরা এখন আমরা যে কাজটি করব, গ্যাস লাইটটি হালকা করে আগুন দিয়ে এই যে কয়েলের তারটি আছে, এর যে উপরে যে কভারটি থাকে এই কভারটি পুড়িয়ে দিয়ে তারটি কিন্তু আমরা ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে যে কাজটি করব আপনারা দেখুন। তো একটি তার আমাদের কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, বাকি তারটিও কিন্তু আমরা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। তো দেখেন আমাদের দুটি তারই কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে তারটা দেখছেন এটা কিন্তু ক্যাপাসিটারের সংযোগ, এর থেকেও কিন্তু তার ছাড়িয়ে গেছে, যে কারণে আমাদের মিটারে কোনো প্রকার রিডিং আসছিল না। তো যাই হোক, এর আগাটা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করে আমরা প্রতিটা তারের আগায় কিন্তু পরিষ্কার করে নেব খুব সুন্দরভাবে, এরকমভাবে করে তারপরে কিন্তু আমরা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তারের আগাটি পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমরা এই যেগুলো ছাড়িয়ে গেছে এই তারের সংযোগগুলো সুন্দরভাবে দিয়ে দেব। দেখেন এরকমভাবে আস্তে আস্তে এটা ময়ে লাগাইয়ে দেবো, যাতে এই তারটি কোনোভাবে এদেরকে লুজ না করে। লুজ করলে কিন্তু সমস্যা হবে। তো এভাবে আমরা খুব সুন্দর কাজটা করতে পারবো।
বন্ধুরা আমাদের কয়েলটি জোড়ার দেওয়া শেষ, এখন আমরা রাং সেলাইটি ভালোভাবে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখেন আমরা একে একে কিন্তু তিনটি তারই কিন্তু সেলাই দিয়ে দিছি। ও কারেন্টটি চলে গেল। তো যাই হোক আমাদের তার কিন্তু লাগানো কারেন্ট চলে গেছে। আমরা এখন ফ্যানটি ফিটিং করে আপনাদেরকে দেখাবো। তো আমাদের তারটি লাগানো শেষ, আমরা এই পাইপটি এর মানে এই তারের ভিতরে কিন্তু প্রবেশ দিয়ে তারপরে আমরা ফ্যানটি ফুল ফিটিং দিয়ে চালু করে দিয়ে আপনার খাবো। তো দেখেন আমরা কিন্তু এই পাইপটি করে এর ভিতরে দিয়ে দেব। তো দেখেন এই একটি দিলাম, পরবর্তীতে আরেকটি দেব। তো দেখেন আমাদের দুটো পাইপ দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন একে একে আমাদের তিনটি পাইপ কিন্তু লাগানো শেষ। এখন আমরা ফুল ফিটিং দেব। ফিটিং দিয়ে আপনারা একটু ধৈর্য ধরেন, আমি কারেন্ট আসলে কাজটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি একবার ফ্যানটি ফিটিং দিয়ে চলে আসি। দেখেন এখানে দুটো তার, দুটো তার আমি চেক করে দেখি। আগে তো আমাদের মিটার কোনো প্রকারে শো না, দেখা যাক এখন কোনো প্রকারে শো করে কিনা। তো দেখেন কিন্তু আমাদের ওমসের কাঁটাটা কিন্তু ঠিকই শো করেছে। তো যাই হোক আমি একটু ভিডিওটি দিচ্ছি, ফাস্ট করে দিয়ে ফ্যানটি ফিটিং করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু এখন ফ্যানটি আমরা ভিডিওটা পোস্ট করে দিলাম, ফ্যানটি চালু করে আপনাদেরকে দেখাচ্ছি।
চালু করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তো দেখেন আমাদের ফ্যানটি কিন্তু ফিটিং করা হয়ে গেছে। এখন আমরা কারেন্টের লাইনে দিই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্যানটি ঘুরছে, আগের মতো ওই সমস্যাটি নেই। এখন তাদের সাথে কিন্তু ফ্যানটি খুব ঘুরছে, খুব সুন্দর এই ফ্যানটি এখন চলবে। কোনো প্রকারের সমস্যা আছে বলে আমার তো আর জানা নাই। তা যাই হোক, ভিডিও এ পর্যন্ত ছিল। এরকম সমস্যা যদি আপনারা পড়েন তা ঠিক এভাবেই কিন্তু আপনারা সেই ফ্যান মেরামত।